তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন ভাটপাড়া পৌরসভা দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায়, তার ছেলে শানু রায়। বৃহস্পতিবার দুপুরে জগদ্দলের মজদুর ভবনে এসে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং এর উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করেন সত্যেন রায়। এ সময় তার হাতে দলীয় পতাকা তুলে দেন দলের সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি। এদিন তৃণমূল কাউন্সিলের সাথে আরও বেশ কিছু তৃণমূল কর্মী বিজেপিতে যোগদান করেন। বিজেপিতে যোগদান করেই তৃণমূলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ অভিমান উগরে দেন সত্যেন রায়। তৃণমূলে থাকাকালীন সময়ে কোনো সম্মান মর্যাদা পেতাম না, রীতিমতো খুনের হুমকি দেওয়া হতো। এদিন বিজেপির পতাকা হাতে নিয়ে তিনি বলেন, তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক ভোটে হারবেই, ভারতীয় জনতা পার্টি উন্নয়নের ধারা বহন করবে। অন্যদিকে অর্জুন সিং জানান, তৃণমূল তোলাবাজ, ড্রেন চোরদের দল, এই দলে কোনো ভালো লোক থাকতে পারে না। আমি সত্যেনকে বলেছিলাম যে তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে আসতে, বিজেপি তার সাথে তার পরিবারের পাশে থাকবে। লোকসভা নির্বাচনের আগে আমাদের দলের হাত শক্ত করবে।
বিজেপি জিন্দাবাদ, টিএমসি মুর্দাবাদ, টিএমসি মুর্দাবাদ। চোর পার্টি আমি ছেড়ে দিলাম।
তাই কালকেও আমাকে বললো আর আমি এই তৃণমূল কংগ্রেস করব না, এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কর্মীদের সম্মান রাখতে জানে না, তাদের একটা চোর চোট্টা লুটেরা, একটা ডাকাত, একটা হিরোইন খোর, সে ওর উপরে হামলা করছে আর পার্থ ভৌমিক তাকে ফোন করে তাকে এ করছে, ওকে আটকাবার চেষ্টা করছে, ওকে ধমক দেওয়ার চেষ্টা করছে। এই সবার নাটের গুরু কিন্তু পার্থ ভৌমিক আছে। এখানে যত অপরাধ, যত ক্রিমিনাল, যত লুটপাট সবটাই কিন্তু পার্থ ভৌমিকের নির্দেশেই হয়। তাই ও কাল রাত্রি ডিসিশন নিয়েছে ও ভারতীয় জনতা পার্টিতে জয়েন করবে। এখনো ভারতীয় জনতা পার্টির পতাকা নিয়েছে। ও
দেখেছি যে অর্জুন দাকে যেভাবে দলে এনে নাকানি চুবানি দিয়ে কলকাতার রাজপথে যে ব্রিগেড হলো, সেই ব্রিগেডে বসিয়ে রেখে অর্জুন দাকে টিকিটটা দিল না। আমরা দেখতে পেলাম, আমরা তো অর্জুন সিং তার সঙ্গে আমরা তৃণমূলটা করছিলাম, যখন জয়েন্ট হলো সেই দুঃখটা আমি সহ্য করতে পারিনি। তারপরে আমাকে মারছে যে এরা অর্জুন সিং এর সঙ্গে ছিল, অর্জুন সিং এর সঙ্গে এরা এরা পিছনে কাজ করে, এই তকমাটা আমাদের লাগাতে গেছে।
যারা মারছে তারা কারা?
এই তৃণমূলের দালাল সব, এগুলো চোর, চিটিংবাজ।
এখন বর্তমানে কি করবেন বিজেপিতে?
লড়াই হবে, ঘরে ঢুকাবো আমরাও, আমরাও ঘরে ঢুকাবো।
পার্থকে কি হারাবেন?
হ্যাঁ, পার্থ তো হেরে বসে আছে, পার্থভূমি হেরে বসে আছে। হ্যাঁ, নাম নামবো আমি সব যে দেখবেন, আপনারা দেখবেন, এখন সব বলে লাভ নেই।
দলের নেতৃত্বের সাথে কথা হয়েছে? দলের নেতৃত্বের সাথে কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আরে।
এক তো তার উপরে অবিশ্বাস করছিল, তারপরে ওকে মারধর করেছে, ওর পরিবারকে মারধর করেছে, ওর ছেলেকে মারধর করেছে, ওর অসুস্থ ভাইকে মারধর করছে। তো আমরা তো তাকে প্রোটেকশন দিতে পারবো না, যেহেতু আমাদের দলে আসবে তাকে তাকে আমরা পুরো পুরো দমে প্রোটেকশন দেবো।
আজকে
আমার আহ, এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির যে সাংগঠনিক জেলা সভাপতির হাত ধরে সে জয়েন করেছে। নিরাপত্তা, ভারতীয় জনতা পার্টি কোনো কর্মী গায়ে হাত লাগালে তা যে লাগাবে তা বুঝবে।